প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রশিক্ষণ খাতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের তুলনায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে প্রায় ছিয়াশি শতাংশ বরাদ্দ কমানো হয়েছে। চলতি অর্থবছরের প্রশিক্ষণ খাতে বরাদ্দ ছিল ছয়শো আঠাশ কোটি ষাট লাখ সাতাত্তর হাজার টাকা, আর আগামী অর্থবছরে এ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে একানব্বই কোটি সাত লাখ উনত্রিশ হাজার টাকা, যা বিগত বছরের তুলনায় পাঁচশো সাঁইত্রিশ কোটি তিপ্পান্ন লাখ আটচল্লিশ হাজার টাকা বা পঁচাশি দশমিক পাঁচ এক শতাংশ কম। তবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ কমিয়ে চারশো পনেরো কোটি একানব্বই লাখ চার হাজার টাকা করা হয়েছিল। সেই হিসেবে সংশোধিত বাজেটের তুলনায় আগামী অর্থ বছরে বরাদ্দ কমছে আটাত্তর দশমিক এক শূন্য শতাংশ। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, দেশে শিক্ষা ব্যবস্থার অন্যতম বড় সংকট দক্ষ শিক্ষকের। প্রশিক্ষণ খাতে বরাদ্দ কমার ফলে বিষয়ভিত্তিক প্রশিক্ষণে দক্ষ শিক্ষক তৈরির ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সংশ্লিষ্টরা বলছেন, পিইডিপি ফোর প্রকল্প শেষ পর্যায়ে থাকায় ও অতিরিক্ত ব্যয় বাদ দেয়ায় বরাদ্দ কমেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম বলেন, বাজেটে সবসময় শিক্ষায় গুরুত্ব দেওয়ার দাবি করা হয়, টাকার অঙ্কে বরাদ্দ বাড়ানো হয়, কিন্তু আসলে সবই শুভঙ্করের ফাঁকি। শিক্ষার মান উন্নয়নে যে পদক্ষেপ দরকার সে ধরনের পদক্ষেপ নেওয়া হয় না। এবারের বাজেটও ব্যতিক্রম নয়। বিশেষত প্রাথমিক ও গণশিক্ষায় বরাদ্দ কমানো নেতিবাচক প্রভাব ফেলবে, কারণ প্রাথমিক ও গণশিক্ষাই শিক্ষার ভিত্তি তৈরি করে। এ স্তরে আমাদের দীর্ঘদিন ধরেই দক্ষ শিক্ষকের ঘাটতি রয়েছে। এ ঘাটতি দূর করতে শিক্ষকদের মানসম্মত উন্নত প্রশিক্ষণ দরকার। এমন পরিস্থিতিতে যদি এ খাতে বরাদ্দ আরও কমানো হয় তবে সেটি বিরূপ প্রভাব ফেলতে পারে। তিনি আরও বলেন, শিক্ষায় এর আগে যে বরাদ্দ দেওয়া হয়েছিল সেখানে দুর্নীতি অনিয়মের কারণে অতিরিক্ত অর্থ ব্যয় সহ নানা অভিযোগ ছিল। এ কারণে যে অর্থ ব্যয় করা হয়েছে সেগুলো সঠিকভাবে হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন আছে। তবে বরাদ্দ কমালেই দুর্নীতি কমবে এমনও নয়। সারা দেশে প্রায় সাড়ে ছয় লাখ সরকারি প্রাথমিকের শিক্ষক রয়েছেন। তাদের মানসম্মত প্রশিক্ষণে এ অর্থ যথেষ্ট কিনা তা নিয়ে সংশয় রয়েছে। সরকারের উচিত ছিল এ খাতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দিয়ে মনিটরিং ও জবাবদিহি নিশ্চিতের মাধ্যমে মানসম্মত প্রশিক্ষণের ব্যবস্থা করা। এদিকে দেশে শিক্ষকদের প্রশিক্ষণ নিয়ে দীর্ঘদিন ধরেই নানা অভিযোগ রয়েছে। শিক্ষকদের মৌলিক প্রশিক্ষণের জন্য বর্তমানে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপের অধীনে সাতষট্টিটি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট পিটিআই রয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য এ প্রশিক্ষণ বাধ্যতামূলক। তবে এ পিটিআইগুলোতেও দীর্ঘদিন ধরে ইনস্ট্রাক্টর সংকট, কারিকুলাম সহ বিভিন্ন সংকটের কারণে দীর্ঘদিন মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম ব্যাহত রয়েছে। এছাড়া বিগত সরকারের সময় মৌলিক প্রশিক্ষণ ছাড়াও শিক্ষকদের জন্য আইসিটি প্রশিক্ষণ, বিষয়ভিত্তিক প্রশিক্ষণ, চাহিদা ভিত্তিক সাব ক্লাস্টার সহ বেশ কিছু প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হয়। তবে সংশ্লিষ্টদের অভিযোগ, এসব প্রশিক্ষণের বেশিরভাগই অর্থ লুটপাট হয়েছে, ফলে মানসম্মত প্রশিক্ষণ নিশ্চিত হয়নি, শিক্ষকদের ঘাটতি থেকেই গেছে। প্রাথমিক শিক্ষায় প্রশিক্ষণ জরুরি, তবে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ তার চেয়েও বেশি জরুরি জানিয়ে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বণিক বার্তাকে বলেন, বিষয়ভিত্তিক শিক্ষকের মারাত্মক সংকট রয়েছে। সবার আগে এ সংকট দূর করার প্রয়োজন। আর প্রশিক্ষণের ক্ষেত্রে বিগত সময়ে আমরা স্বচ্ছতা, জবাবদিহির বড় ঘাটতি দেখেছি। অনেক প্রশিক্ষণে প্রয়োজনের কয়েক গুণ বেশি অর্থ ব্যয়ের ঘটনা ঘটেছে।
এ কারণে বিগত সময়ে টাকার অঙ্কে অনেক বেশি বরাদ্দ দেখা গেলেও শিক্ষকদের দক্ষতা বৃদ্ধিতে কতটা কাজে লেগেছে তা নিয়ে প্রশ্ন আছে। এ বিষয়ে মন্তব্যের জন্য প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামানের সঙ্গে একাধিকবার চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি।